প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানান করছি সিলেটের ঐতিহ্যবাহী আমানুল্লাহ কনভেনশন হলে এবং এখানে অনুষ্ঠিত হয়েছে প্রায় দুই দিন ব্যাপী। আসলে যারা উচ্চশিক্ষা নিয়ে বিদেশে গিয়ে পড়ালেখা করতে চান তাদের জন্য কিন্তু রয়েছে আমানুল্লাহ কনভেনশন হলে সুবর্ণ সুযোগ। এবং সেই ধারাবাহিকতা আমরা এখন যে স্টলের সামনে রয়েছি সেই স্টল হচ্ছে নিউরল এডুকেয়ার এবং সেই এডুকেয়ারে যে চোদ্দ নং স্টল রয়েছে এবং সেখানে আমানুল্লাহ কনভেনশন হলে সেই স্টলের ঠিক সামনে আমরা রয়েছে এবং আপনার সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো এবং এখানে কি কি সুবিধা রয়েছে এবং এখানে যারা কর্মরত রয়েছেন আমরা দেখতে পাচ্ছি, সবার সাথে আমরা কথা বলবো এবং আপনাকে জানানোর চেষ্টা করবো। যারা যুক্ত হচ্ছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন যে নিউরন এডুকেয়ার তারা কিন্তু কি কি সুবিধা দিচ্ছে সব কিছু তুলে ধরবো। আর রয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে রয়েছি ফরহাদ হাসান এবং রবিউল ইসলাম ফজর। আমরা আজকে আপনার সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি, আচ্ছা আমরা দেখতে পাচ্ছি, তো প্রিয় দর্শক আপনারা একটু আমাদের সঙ্গে থাকুন, আমরা সর্বোচ্চ আপনাকে তুলে ধরার এবং দেখানোর চেষ্টা করব। এখানে আর নিউরন এডুকেয়ারের যে স্টল রয়েছে সেখানে আমরা প্রচুর মানুষ দেখতে পাচ্ছি এবং এখানে আসছেন তারা, তাদের হয়তো সুবিধা ভালো, যার ফলে এত মানুষ এখানে এই কনভেনশন হলে। আর এই যে মেলা হচ্ছে সেই মেলাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর মানুষের এবং প্রচুর মিডিয়া পার্সন, পাশাপাশি বিভিন্ন ক্যাটাগরির মানুষ এখানে এসেছেন। যাই হোক, এখানে বাবুল আহমেদ রয়েছেন যুক্ত। এখানে মাথায় আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিশিষ্ট সমাজসেবী এবং পরিচিত মুখ ফাহিমা কুমকুমকে দেখতে পাচ্ছি। একটু যদি আজকে বলতেন, এই যে মেলা হচ্ছে, এই মেলাকে কেন্দ্র করে, যেহেতু দুদিন মেলা এবং মেলাকে কেন্দ্র করে আপনার যে নিউরন এডুকেয়ার কি সুবিধা দিচ্ছে?
আমরা হচ্ছে এই দুই দিন যারা আমাদের স্পটে এসে রেজিস্ট্রেশন করবে বা আমাদের সাথে যোগাযোগ করবে তাদেরকে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি। তো আরও হচ্ছে আরও বিভিন্ন অফার আছে সেগুলো। তো আমরা শুধু ইউকে বেস না, আমরা ইউকের বিভিন্ন দেশে এবং আমেরিকা, কানাডা সহ আরও বিভিন্ন দেশ নিয়ে কাজ করতেছি। এবং সবচেয়ে যেটা আশার ইয়ে দেই আমরা, যে মানুষ কয়েকটা ভার্সিটি নিয়ে কাজ করে, আমরা হচ্ছে যারা স্বপ্ন দেখে বিভিন্ন স্বপ্নের ভার্সিটিগুলাতে আমরা ওগুলাতেও ব্যবস্থা।
জি, একটু জানাবেন যে এখানে কারা কারা অংশগ্রহণ করতে পারে, সাধারণ মানুষ কি এইরকম একটা মেলায় অংশগ্রহণ পারবে কি, তারা রেজিস্ট্রেশন করতে পারবে? একটু যদি সুযোগ সুবিধা বলতেন কারা এখানে।
আচ্ছা, এইটা হচ্ছে স্টুডেন্টদের জন্য। এখানে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে মূলত কাজ করছি। এছাড়াও আমরা ভিজিট ভিসা, তারপর হচ্ছে ওয়ার্ক পারমিটেরও কাজ করি। এইটা মূলত, হ্যাঁ, এটার জন্য আমাদের তো আছে সার্ভিস। আর এইখানে হচ্ছে আমরা স্টুডেন্ট নিয়ে কাজ করতেছি, স্টুডেন্টরা আসবে।
অবশ্যই জনসাধারণ বা নর্মাল মানুষ তো আসবেই, কারণ নর্মাল মানুষ তাদের সন্তান, কেউ সন্তানকে নিয়ে আসতেছে, কেউ ভাইকে নিয়ে আসতেছে, বোনকে নিয়ে আসতেছে। এখানে তো বুঝার জন্যই এই জায়গাটা প্ল্যাটফর্ম নেওয়ার জন্য। তো এইখানে আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাওয়া যাচ্ছে, কারণ আমাদের স্টুডেন্টের জন্য হ্যাসাল করতে হয় না, ঢাকা যেতে হয় না, ফাইল নিয়ে দৌড়ে। অনেকগুলো সার্ভিস সার্ভিসটা অনেক ভালো লাগবে, তাদের সাথেই কাজ করবে। তা আমি বলতে পারি যে আশার আলো দিতে পারি যে আমরা শুধু ঢাকায় না, আমাদের ইউরোপেও পাঁচটা অফিস আছে এবং আমাদের সিলেটেও অফিস আছে, যারা আমাদেরকে সার্ভিসের জন্য আমরা সিলেটে কাজ করতে পারতেছি। সিলেটে সিলেটে মানুষের একটা বিশ্বাসের জায়গা থাকে যে অনেক সময় হয় না যে অনেকে ঢাকায় গেছে, পরে দেখা যায় নাই হয়ে যায়, অনেকে টাকা পয়সার ব্যাপার, বিশ্বস্ততার একটা ব্যাপার থাকে। তো আমাদের সিলেটে অফিস আছে, আমি আমাদের অফিস তো আর আছেই, তো সেই জন্য হচ্ছে যে আমাদের সাথে আসেন, কাজ করেন, দেখেন।
আরেকটা কথা চলে আসি, এই যে দুদিনের জন্য আসলে মেলাটা অনুষ্ঠিত হয়েছে, এই মেলাকে কেন্দ্র করে প্রচুর মানুষ আসছে, বিভিন্ন সেলিব্রিটি আসতেছেন এবং অনেকেই কিন্তু অংশগ্রহণ করতেছে। এই যে উৎসবমুখর পরিবেশে এই যে একটা মেলা চলছে, পার্সোনাল অনুভূতি কি?
আমার খুব ভালো লাগতেছে যে আমাদের একটা সারা বাংলাদেশে একটা জিনিস ছড়ায় যে সিলেটের মানুষেরা শুধু পেঁয়াজ কাটার জন্য লন্ডন আমেরিকাতে যায়। তো আসলে এটা ভুল ধারণা। আমাদের সিলেট থেকে অনেক স্টুডেন্টরা হায়ার এডুকেশনের জন্য বিভিন্ন ডিগ্রি নেওয়ার জন্য কিন্তু দেশের বাইরে যায় এবং বিভিন্ন দেশে ভালো ভালো ভার্সিটির টিচার, প্রফেসর, ডাক্তার অনেক বড় বড় পজিশনে কিন্তু আছে। এবং আমার ভালো লাগতেছে যে আমাদের সিলেটের ছেলেমেয়েরা পড়াশোনার জন্য বাইরে যাওয়ার জন্য এত উদ্যোগ হয়ে আছে বা এত এত খুশির সাথে আসতেছে যে ভালো একটা সুযোগের জন্য, ভালো একটা কিছুর জন্য যদি বাইরে যেয়ে ওরা সেই সুযোগ পায় তাহলে নিবে না কেন?
আচ্ছা, আরেকটা বিষয় আমি দেখলাম যে এখানে অনেক স্টল রয়েছে, কিন্তু এই নিউ নিউরন এডুকেয়ার এই স্টল, চোদ্দ নং স্টল, এখানে কেন এত মানুষের ভিড়?
এত মানুষের ভিড় হচ্ছে, আমরা হয়তো বা তাদের মন মতো সার্ভিস দিতে পারছি। আমরা একটা প্রশ্ন না মানে না বুঝলে সেটাকে বারবার আমরা হাসি মুখে মনে, তারপর হচ্ছে আমার আমরা আমরা একটু হলেও পরিচিত মুখ, আমাদের সবাই মোটামুটি চিনে যে আমরা কারোর সাথে কোনো ধরনের ফ্রড করব না ইনশাল্লাহ। এই ধরনের বিশ্বস্ততা আগে থেকে কাজ করে আসছি বিধায় মানুষের একটা বা কুমকুম আপার প্রতিষ্ঠানের সাথে কাজ করলে ঠকবে না, সেই জন্য হয়তো বা মানুষ আসতেছে।
অসংখ্য ধন্যবাদ ফাহিমা কুমকুম, পরিচিত মুখ সিলেটের। যাই হোক, এখানে আমরা যেহেতু লাইভে এসেছি শুধু একটি আসলে স্টল যদিও কেন্দ্র করে, তবুও আমরা এই মেলার আজকে কিন্তু পুরোটা একটু ঘুরে ঘুরে আপনাকে দেখাবো।
তারপরও আপনারা যারা যুক্ত হয়েছেন সবাই যদি কোনো প্রশ্ন থেকে থাকে এবং কিছু বলার থাকে কিছু, আপনারা কমেন্টসে চলে আসুন, অবশ্যই আমরা সর্বোচ্চ দেখানোর এবং তুলে ধরার চেষ্টা করবো। আপনার সঙ্গে যুক্ত রয়েছে এই মুহূর্তে ফরহাদ হাসান এবং রবিউল ইসলাম ফজর সরাসরি সম্প্রচারের মাধ্যমে, এবং দেখানোর চেষ্টা করতেছি এখানে আমানুল্লাহ কনভেনশন হলে সরাসরি সম্প্রচারের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন যে তাদের স্টলে কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের যে সেবার মান অনেক ভালো। তারই সাথে সাথে যারা লাইভে রয়েছেন অবশ্যই কমেন্টসে চলে আসুন। একজন আমাদেরকে একটা কমেন্টস করেছেন, বাবুল আহমেদ রয়েছেন, আরও যারা রয়েছেন অবশ্যই কমেন্টসে চলে আসুন এবং আপনাদের যে মূল্যবান মতামত রয়েছে সেটি অবশ্যই তুলে ধরুন। এবং এখন একটু কমেন্টসে চলে যাবো। আচ্ছা, যারা কমেন্টসে আসেন ভাই আপনারা চলুন চলে আসুন, এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে, যদি দেশ প্রবাসী উচ্চশিক্ষা নিয়ে বাহিরের দেশে যেতে চান এবং সেখানে উচ্চশিক্ষা নিয়ে আসলে সেটেল হতে চান, তাহলে অবশ্যই আপনারা এই মেলাতে আসতে পারেন। এবং যাই হোক, আমরা দেখতে পাচ্ছি বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার সুশান্ত ভাই রয়েছেন এখানে। তো একটু যদি সুশান্ত ভাই, আজকে যে এই দুই দিন যাবত এই যে মেলা অনুষ্ঠিত হয়েছে এবং এই মেলাকে কেন্দ্র করে এই যে আপনাদের যে চোদ্দ নম্বর স্টল, সেই স্টলে কিন্তু প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করতে পারছি, এবং এই নিয়ে আপনার পার্সোনাল অনুভূতি পাশাপাশি সুবিধাগুলো একটু যদি বলেন।
দেখুন, এক জায়গায় তখনই অনেক বেশি ক্রাউড ক্রিয়েট হয় যখন এখানকার সাকসেস বা ফেম বা রেপুটেশন যখন ওই পর্যায়ে চলে যায়, তখন কিন্তু ক্রাউডটা অনেক বেড়ে যায়। যখন যখন স্টুডেন্টরা জানতে পারে বা স্টুডেন্টরা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে বুঝতে পারে, ওদের ফ্রেন্ডদের থেকে জানতে পারে যে নিউরন থেকে ইউকে সাকসেসটা, নিউরন থেকে ইউরোপের সাকসেসটা, আমেরিকার সাকসেস, অস্ট্রেলিয়ার সাকসেস হচ্ছে, তখন কিন্তু ক্রাউড বাই ডিফল্ট চলে আসবে। তখন আমাদের কোনো এক্সট্রা মার্কেটিং করতে হয় না। আপনারা যদি দেখেন ফেসবুকে আমাদের খুব কম প্রেজেন্স, আমাদের লিঙ্কডিনে খুব কম প্রেজেন্স। কেন? আমরা আসলে মার্কেটিংটাকে দিয়ে প্রমোট করাচ্ছি, আমরা সাকসেস বা স্টুডেন্ট সাকসেস স্টোরি দিয়ে বা স্টুডেন্টদেরকে দিয়ে আমরা চেষ্টা করি যে ওরা কি ফিল করতেছে, ওদের কতদূর আপনার ওদের কতদূর স্যাটিসফ্যাকশনটা হলো। যদি দেখা যায় যে কোনো স্টুডেন্ট সাকসেসফুলি ফ্লাই করলো, সে নিজেই প্রমোট করা শুরু করে। কারণ একটা ভালো জিনিস যখন আসে সবাই কিন্তু চায় যে হ্যাঁ আমার একটা ওয়েলফেয়ার হলো, আমার একটা গুড হলো, আমি চাইবো যে তার সো আলটিমেটলি। এবং দ্বিতীয়ত আমরা কিছু চেঞ্জেস আনছি এবার আমাদের প্রসেসে, আমাদের প্ল্যানে। ফার্স্ট অফ অল একটু যদি ডিটেলে আমি দেখাই, আমাদের ফ্লাই উইথ ইউকে যেটা আছে, ইউকে উইথ স্পাউস, হ্যাঁ ফ্লাই ইউকে উইথ স্পাউসের মধ্যে যেটা বলা আছে, আমরা রিসার্চ ডিগ্রিতে আমরা স্পাউস সহ আপনাদেরকে অ্যালাউট করতে পারতেছি প্লেসমেন্ট, ঠিক আছে। এখন সবগুলা ইনস্ট্যান্ট হঠাৎ করে যে জানুয়ারিতে স্পাউস অফ হয়ে যাবে এখন এমন কিন্তু কোনো প্ল্যান ছিল না। ইনস্ট্যান্ট চেঞ্জ হওয়ার কারণে স্টুডেন্টদের অনেক প্ল্যান ছিল যে আমি আমার স্পাউসকে সহ নিয়ে হায়ার স্টাডি করতে যাব, বা আমি যখন হায়ার স্টাডির জন্য যাব আমার স্পাউস আমার সাথে থাকবে, আমার ট্রাভেল পার্টনার হবে, আমার ট্রাভেল পার্টনার আমার আমার স্পাউস আমার সাথে যাবে অ্যাজ এ ট্রাভেল পার্টনার।
আমাকে সাপোর্ট করবে বিভিন্নভাবে, মেন্টালি, দেন আপনার ফাইন্যান্সিয়ালি, যেহেতু স্পাউস ফুল টাইম কাজ করতে পারে ইউকেতে। সো ইন that case যেটা আমরা বলতে পারি যে কিছু রিসার্চ প্রোগ্রাম, যে রিসার্চ প্রোগ্রামগুলো আপনার স্পাউস অ্যালাউ করতেছে, যেমন ইউনিভার্সিটি অফ এসেক্সে স্পাউস অ্যালাউ করছে রিসার্চ প্রোগ্রামে, ইউক্রেনে অ্যালাউ করছে। এগুলো কিন্তু চারটিখানি কথা না, একটা স্টুডেন্ট নিজে থেকে পারে না এটা করতে, স্টুডেন্টদের গাইডেন্স লাগে। যেহেতু আমাদের ইউকের সার্ভিস ফি এন্টায়ারলি ফ্রি এবং আমরা স্টুডেন্টদের প্রপোজাল লেটার লেখা, ইন্টারভিউর জন্য প্রিপারেশন, নতুন বাধা যেটা আসলো সেটা হচ্ছে আপনার ইউকেভিআই কিন্তু এখন আপনি ব্রিটিশরা বা যে ইউকে অফিস থেকে যে অনলাইন ইন্টারভিউটা হয়, ওরা কিন্তু অনেক সময় দেখায় যে না তোমাকে আমার ভালো লাগলো না, দিলাম না, ওরা খুবই ডিসক্রিশনারি কিছু ডিসিশন দেয়। তো ডিসিশনগুলোর কারণে অনেক ক্ষেত্রে দেখা যায় প্রসপেক্টিভ স্টুডেন্টরা নিজেদেরকে প্রুফ করতে পারে না যে হ্যাঁ আমি প্রসপেক্টিভ না, বাট আমার আইএলটিএস ছিল না যার কারণে আমি পারি নাই, বা ওরা একটা রিজন দেখা যায় হ্যাঁ তোমার তো আইএলটিএস নেই, তুমি তো অ্যাপ্লাই এমওআই দিয়ে অ্যাপ্লাই করছো, তোমার হবে না। তো আমরা সবগুলো কোয়েশ্চেনেয়ার রেডি করে একটা স্টুডেন্ট কী কী কোয়েশ্চেন করতে পারে, আনএক্সপেক্টেড কোয়েশ্চেন করলে কীভাবে সেটা রিপ্লাই করবে, সব কিছু আমরা স্টুডেন্টদের গাইডেন্স দিয়ে থাকি।
জি, ধন্যবাদ। যাই হোক, যারা অনলাইনে রয়েছেন তাদের উদ্দেশ্যে কি আমন্ত্রণ বার্তা দিবেন?
Thank you. জি, তাদের উদ্দেশ্যে আমন্ত্রণ বার্তা হবে যে অনেস্ট এবং প্রপার নিউজটা নিয়ে যান। আমরা এখানে কাউন্সিলিংয়ের জন্য আপনাদেরকে কোনো চার্জ করছি না, কোনো ফি পে করতে হচ্ছে না। আমাদের অভিজ্ঞ কাউন্সিলররা ওয়েট করছে, আপনারা আসবেন, আমরা আপনাদেরকে প্রপার কাউন্সিলিংটা প্রোভাইড করব। Regardless wherever you process your file, doesn't matter, আমরা আপনাদেরকে প্রপার ইনফরমেশনটা প্রোভাইড করব এবং উদ্বুদ্ধ করব উচ্চশিক্ষার জন্য। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। প্রিয় দর্শক যারা যুক্ত হচ্ছেন সবাইকে অসংখ্য।
হাফিজ হাফিজ হুম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিউরন।
প্রিয় দর্শক, নিউরন এডুকেয়ারের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হাফিজ ভাই, শ্রদ্ধেয় হাফিজ ভাইকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা একটু যদি আমরা আসলে ভাইয়ের সাথে এই মুহূর্তে কথা বলবো, ভাই একটু সামনে চলে আসবেন। প্রথমে আসলে আমি প্রথমে এই সুবিধা সংবলিত কিছু কথা বলবো না। প্রথমে আপনি এই যে দুই দিনের জন্য মেলা বসলো নিউরন এডুকেয়ারের পক্ষ থেকে, আসলে এত স্টল আমরা দেখলাম, সব স্টলে কিন্তু কম বেশি মানুষ আছে, কিন্তু আপনাদের এখানে এত মানুষের উপস্থিতি, এই নিয়ে আপনার অনুভূতি কি?
আসলে চমৎকার একটা অনুভূতি, কারণ আপনারা দেখছেন যে অন্যান্য স্টলগুলোতেও এসেছে স্টুডেন্টরা, কিন্তু হয়তো ঘুরতে ঘুরতে মানে আমাদের এক্সপিরিয়েন্স বা আমাদের কথাবার্তা শুনে তাদের কাছে কিছুটা রিলায়েবল ফিল হচ্ছে। কারণ অবশ্যই আপনার বিদেশে পড়তে যাওয়াটা একটা বড় একটা স্টেপ একটা ছাত্র ছাত্রের জন্য, এবং তার ভবিষ্যৎ পরিকল্পনার জন্য বিদেশে পড়তে যাওয়াটা খুব মানে চিন্তাভাবনা করে ডিসিশনটা নিতে হয় আর কি। তো সেক্ষেত্রে তারা যে আমাদেরকে বেছে নিচ্ছে এ ব্যাপারে আমরা খুব আনন্দিত, এবং পাশাপাশি যেহেতু আমরা চোদ্দ বছর ধরে এই মার্কেটে অবস্থান করছি, কাজ করে আসছি, এই কারণে আর কি। তো অনুভূতি সব মিলে সুন্দর। তা আমাদের বাংলাদেশ অফিস হচ্ছে বাংলাদেশের হেড অফিস হচ্ছে ঢাকাতে সানরাইজ প্লাজা, আর সিলেট অফিস হচ্ছে জেল রোড আনন্দ টাওয়ার লেভেল সেভেনে। এর পাশাপাশি আমাদের সিয়েরা লিওনে অফিস আছে, আমাদের বুলগেরিয়াতে অফিস আছে এবং আমাদের হেড অফিস হচ্ছে লন্ডনে নিউ রোডে। এবং এর পাশাপাশি আমাদের এন্টায়ার ইউকেতে লন্ডনে হেড অফিস ছাড়াও আরও চারটা অফিস আছে আর কি।
আমরা দেখলাম যে hundred percent cashback, I E L T S registration fee. আচ্ছা, যাই হোক, এটাই হোক, ফ্লাই ইউকে উইথ স্পাউস নিয়ে যদি কিছু বলতেন।
এটা হচ্ছে আসলে গেল জানুয়ারি মাস থেকে হচ্ছে ইউকে দেখা গিয়েছে যে আপনার ডিপেন্ডেন্ট নিয়ে যাওয়ার যে ফ্যাসিলিটিটা ওরা দিচ্ছিল ওটা অফ করে ফেলেছে, যে কারণে আমাদের দেশের ছাত্রছাত্রীরা মানে ফিনান্সিয়ালি ওখানে যে অনেকগুলো বাধার সম্মুখীন হচ্ছে। কারণ যখন তাদের স্পাউসরা যাচ্ছে ওখানে, তো সেক্ষেত্রে ওরা স্পাউসরা ফুল টাইম ওখানে ওয়ার্ক করতে পারে এবং তারা একটা ভালো একটা ফিনান্সিয়াল সাপোর্ট দিতে পারে স্টুডেন্টদেরকে। তো এটা যখন একটা বাধার সম্মুখীন হলো, তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে ইউকেভিআই যেহেতু বলছে যে এরা আপনার টট প্রোগ্রামে যেতে দিবে না, স্টুডেন্টদেরকে অ্যাভেলেবল ভিসা দিবে না, ডিপেন্ডেন্টকে ভিসা দিবে না, তো সেক্ষেত্রে আমরা কিছু ইউনিভার্সিটির সাথে আমাদের কোলাবোরেশন আছে, যেহেতু আমাদের হেড অফিস লন্ডনে, ওদের সাথে আমরা কথা বললাম যে তোমাদের কী কী প্রোগ্রামে স্পাউস অ্যালাউ। তো সেখানে আমরা দেখলাম যে কিছু মাস্টার্স বাই রিসার্চ এবং পাশাপাশি কিছু পিএইচডি প্রোগ্রামে তারা মানে স্পাউসদেরকে অ্যালাউড করছে। এবং কিছু কিছু মজার ব্যাপার হচ্ছে কিছু কিছু জায়গাতে আপনি মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন। তো সেক্ষেত্রে ছাত্ররা তাদের স্পাউস বা বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে ফ্লাই করতে পারবে, এটুকু আমরা ইনশিওর করতে পারি আর কি। আর আইএলটিএস আইএলটিএস ক্যাশব্যাকের ব্যাপারটা হচ্ছে যে আমরা ব্রিটিশ কাউন্সিলের রেজিস্টার্ড আইএলটিএস পার্টনার, সো আমাদের থ্রুতে যদি রেজিস্ট্রেশন করেন তো সেক্ষেত্রে আপনারা কিছুটা ওয়েভার পাচ্ছেন, এবং আমাদের থ্রুতে যদি ফাইল প্রসেস করেন আপনারা, তো সেক্ষেত্রে আপনারা বা আফটার ভিসা আমরা ফুল ক্যাশব্যাক প্রোভাইড করছি আর কি স্টুডেন্টদেরকে। এবং ফুল ফান্ডেড স্কলারশিপ সম্পর্কে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের বাংলাদেশ গভর্নমেন্টের বেশ কিছু স্কলারশিপ আছে। তো এটা যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যে সকল স্টুডেন্টরা আছে তারা ফুল টাইম ওখানে ইউকেতে full funded scholarship including their plane fare and other facilities and their and their living cost in U K, তারা সবই বাংলাদেশ গভর্নমেন্ট তাদেরকে প্রোভাইড করে। তো এটা কিছু আসলে এটা কিছু তাদের রেজাল্টের ভিত্তিতে এবং আইএলটিএস এর ভিত্তিতে ডিপেন্ড করে। তো এই ফাইলগুলো আমরা প্রসেস করে থাকি এবং এই প্রোগ্রামগুলোতে কিন্তু আবার ইউকে স্পাউস এবং ডিপেন্ডেন্ট অ্যালাউড করছে। তো এটা একটা বড় একটা অপরচুনিটি হতে পারে ছাত্রদের ক্ষেত্রে, বাট এটা প্রতি বছর একবার অ্যাপ্লাই করতে পারে, তো they can grab the chance obviously.
আর সর্বশেষ গমন ইচ্ছুক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি আমন্ত্রণ বার্তা দেবেন?
আমন্ত্রণ বার্তা হচ্ছে যে আমরা যেহেতু আগে একবার বললাম যে আমরা দীর্ঘ এক যুগেরও বেশি সময় অর্থাৎ চোদ্দ বছর ধরে আমরা নিউরন বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে বিদেশি উচ্চশিক্ষার জন্য সফলতার সাথে প্রেরণ করে আসছি। তো সেক্ষেত্রে আমরা আশা করব যে আমাদের যে এক্সপিরিয়েন্সটা আছে সেটা সুযোগ আপনারা সবাই নেবেন এবং অযথা এখানে সেখানে না ঘোরাঘুরি করে আমাদের সাথে আমাদের স্টলে এসে বা আমাদের অফিসে যেটা জেল রোড আনন্দ টাওয়ারে অবস্থিত সিলেটের, সেখানে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের সঠিক দিক নির্দেশনা বিদেশে যাওয়ার ক্ষেত্রে যাতে আমরা আপনাদের সুযোগ করে দিতে পারি, সেই সুযোগটা আপনারা বুঝে নেবেন আর কি, এই আর কি।
অসংখ্য ধন্যবাদ স্যার। যাই হোক, চমৎকার কথা বলছিলেন এবং অনেক গুছিয়ে বলেছিলেন। আমি আসলে এতটুকু বলতে পারি না, তারপরও আপনাকে দেখানোর জানানোর সর্বোচ্চ তুলে ধরার চেষ্টা করব। সঙ্গে রয়েছে রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। আমরা আপনার সম্মুখে এই মুহূর্তে সরাসরি আমানুল্লাহ কনভেনশন হল থেকে নিউরন এডুকেয়ার থেকে চোদ্দ নং স্টল থেকে কিন্তু সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। যারা যুক্ত আছেন থাকবেন, দেখবেন, পরবর্তীতে কমেন্ট করে আপনি আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। যাই হোক, সিলেট এরিয়ার যে ম্যানেজার সাব্বির ভাই রয়েছেন, তো আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। জি, আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আজকের এই মেলা নিয়ে যদি আপনার একটু এক্সপিরিয়েন্স বর্ণনা করেন।
আচ্ছা, প্রথমেই আমরা ধন্যবাদ জানাই নিউরন এডুকের পক্ষ থেকে আমাদের সিলেটবাসীকে এবং ফ্যাক্ট ক্যাবের আয়োজিত আজকের এডুকেশন ফেয়ার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে এবং ফ্যাক্ট ক্যাবকে ধন্যবাদ জানাই অবশ্যই। আর আমাদের নিউরন এডুকেয়ারের স্টলটা হলো আপনারা আমানুল্লাহ কনভেনশন হলে ঢুকে আমাদের চোদ্দো নম্বর স্টলটা আছে এখানে। আমরা আমরা basically U K, Australia, U S A, Canada. So আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে সেবা পেতে পারেন এবং আজকে বা এই দুই দিন অনেকগুলো অফার থাকবে আমাদের। ইউরোপের ক্ষেত্রে স্পেশালি ফাইল ওপেনিং চার্জের ডিসকাউন্ট আছে, প্লাস ধরেন আমরা ইউকের মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রাম এবং যে প্রোগ্রামটা এখন এবং পিএইচডি প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলোতে স্পাউস ফ্লাই করে যেতেছে, হ্যাঁ, সো আমরা এই প্রোগ্রামগুলো নিয়েও আমরা কাজ করতেছি সিলেটে। আমাদের অফিস, আমাদের সিলেটের অফিসটা হলো আপনার সিলেটের জেল রোডে আনন্দ টাওয়ারের লিফটের সেভেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হলো ঢাকাতে লালমাটি এবং আমাদের অ্যাজ ওয়েল এজ আমাদের ইংল্যান্ডে আমাদের চারটা অফিস আছে। সো এই তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো যেতেছে এবং আশা করি আমরা কালকেও আছি এখানে, হ্যাঁ, আমরা দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। সো আশা করি আপনারা সবাই আসবেন, সিলেটবাসী যারা আছেন।
একটু যদি স্যার একটু নিউরন এডুকেয়ারের সফলতার পিছনের গল্প কয়েক মিনিটে যদি বলেন।
আচ্ছা, পিছনের গল্প বলতে আমাদের আমাদের নিউরন এডুকেয়ারের প্রথম যাত্রা শুরু হয় দুই হাজার দশ সাল থেকে, হ্যাঁ, সো তখন থেকে এবং তখন থেকে অনেস্টলি ছোটো পরিসরে ঢাকাতে শুরু হয়। তারপর আস্তে আস্তে আসলে সবার সাফল্যে স্পেশালি ধরেন আমাদের চেয়ারম্যান স্যার আছেন, চেয়ারম্যান স্যার থেকে শুরু করে আমাদের নিউরন ঢাকা অফিসের যতজন ইনক্লুড আছেন, আমাদের হাফিজ ভাই আছেন, নুর আলম ভাই আছেন, বা আরও যারা আছেন, হ্যাঁ, সবার সবার ধরেন প্রচেষ্টায় নিউরন ধরেন এত দূর পর্যন্ত আসতে পারছে আর কি, থ্রি থেকে ফোর ইয়ার্স হয়ে গেছে, হ্যাঁ। সো এই তো সব কিছু মিলে আসলে team work, after team work ছাড়া কিছু সম্ভব নয়।
অনলাইনে যারা দেখছেন তাদের
অনলাইনে যারা দেখছেন তাদের এইটাই বলবো, আপনার ধরেন শুধুমাত্র অনলাইনে না থেকে অফলাইনেও আসেন, আমাদের আমাদের স্টল আমাদের স্টলটা এখানে ভিজিট করেন। প্লাস আমাদের অফিসটাও আছে একদম সিলেটের প্রাইম লোকেশন জেল রোডে, সবারই পাশে, হ্যাঁ জেল রোডে আমাদের অফিসটা আছে। আর যদি আপনার ঢাকাতেও অনেক আছে, ঢাকা থেকেও দেশের বাইরে থেকেও যদি দেখে থাকেন, স্পেশালি আপনার ইউকে থেকে, হ্যাঁ ইউকেতে তো আমাদের সিলেটের ম্যাক্সিমাম ইউকেতে আছে, ইউকেতে আমাদের অফিস আছে। আর এই তো বলবো যে আমাদের অফিসটা ভিজিট করেন, এইখানে কালকে পর্যন্ত আছে, কালকেও ভিজিট করেন বা আমাদের সিলেটের অফিসটাও ভিজিট করেন। ইনশাল্লাহ আমরা আমাদের যথাসাধ্য আমরা চেষ্টা করব ভালো আপনাদের জন্য সার্ভিস দেওয়ার জন্য।
এখানে যে স্টল করেছেন, এ মানে সাধারণ মানুষ অথবা যারা গমন ইচ্ছুক ছাত্রছাত্রীদের তাদের পক্ষ থেকে কেমন সাড়া পেয়েছেন?
অনেক আলহামদুলিল্লাহ অনেক। আমরা ধরেন প্রথমে এরকম হয়েছে যে আমরা স্টল জাস্ট রেডি করছি, দশটা বা সাড়ে দশটার দিকে স্টল জাস্ট রেডি হয়েছে, ঠিক তখনই ধরেন আপনার স্টুডেন্টরা এখানে চলে আসছে। অলরেডি আমরা ধরেন অনেকে স্টল আপনার বসে দিয়েছিল, বাট আমরা অলরেডি ধরেন চার পাঁচজন স্টুডেন্ট আমরা এখানে কাউন্সিলিং নিয়ে গেছি। সো তারপর আসলে পরিশেষে আপনার ধন্যবাদ জানাই যে ফ্যাক্ট ক্যাবকে ভালো একটা, ওনারা এই উদ্যোগটা অনেক ভালো এবং ওনারা প্রতি বছর এটা হয়তো লাস্ট ইয়ারও করছিল, ভালো একটা সাড়া পাইছে। এই বছর ইনশাল্লাহ আরও ভালো হইতেছে, ঠিক আছে। এবং কালকের একটা দিন আছে, আমার মনে হয় আজকে থেকে কালকে স্টুডেন্টের আগমন এখানে আরও আরও বাড়বে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আহ ধন্যবাদ প্রিয় দর্শক যারা যুক্ত রয়েছেন, এতক্ষণ ধরে দেখছিলেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। রবিউল ইসলাম ফজর এবং ফরহাদ হাসান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।